পথসভা কি কারণে আজকের পথসভা অনুষ্ঠিত হচ্ছে? উনিশশো তিরানব্বই সাল একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের সেই সময় তৎকালীন কংগ্রেসের তেরো জন যুবককে গুলি করে মেরেছিল সিপিএম এর হারমাত বাহিনী আর সিপিএম এর পুলিশ। কার নেতৃত্বে? জ্যোতি বসু আর বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে। সেই ঘটনা আমরা সকলেই জানি। সেই সব শহীদদের স্মৃতি তর্পণ করবার জন্য আমরা একুশে জুলাই ধর্মতলা সমাবেশে যাব। নেতৃত্বরা বলে দেবে কোন সময় আমরা যাব। শুধু সেই দিন তাদেরই আমরা স্মরণ করবো না, আমরা তার সাথে সাথে স্মরণ করব এই যে বামফ্রন্টের চৌত্রিশ বছরের জমানায় যে পঞ্চান্ন হাজার বিরোধী কর্মীরা খুন হয়েছে, তাদের প্রত্যেককে স্মরণ করব। আমরা কিন্তু ভুলে যাইনি, আমরা ভুলে যাইনি লালগড়ে হত্যার কথা, মরিচঝাঁপির কথা ভুলে যাইনি, বিজয় সেতুর কথা ভুলে যাইনি, আর রক্ত মাখা ভাত খাইয়েছিল সাইবাড়ি, আমরা কিন্তু ভুলে যাইনি। ওই সিপিএম এর হারবাদরা যারা বক্তব্য শুনছেন, মনে রাখবেন, আপনাদের অত্যাচার কিন্তু আমরা কোনোভাবে বলিনি। পায়ের উপর পা তুলে আপনারা এমন ভাব করছেন, সাদা ড্রেস করে পায়ের উপর পা তুলে যেন গণতন্ত্রের পূজারী আপনারা। আপনারা কি গণতন্ত্র পশ্চিমবঙ্গের বুকে চালিয়েছেন? আপনারা যে কি গণতন্ত্র পশ্চিমবঙ্গের বুকে চালিয়েছেন সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ খুব ভালো করে জানে। আমি বলতে ভুলে গণতন্ত্রের কথা আমরা ভুলে যাইনি। এখন বসে বসে এমন ডায়লগ মারেন আপনারা, মনে হয় আপনারা গণতন্ত্রের পূজারী। আপনারা এত সতী হয়ে গেছেন যে আপনারা ভুলে গেছেন নন্দীগ্রামের কথা, আপনারা ভুলে গেছেন মরিচঝাঁপির কথা। গয়েশপুর সহ সারা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু ভোলেনি।